যদি আপনি মনে করেন যে জলপরী শুধু গল্পের জগতের একটি চরিত্র, তাহলে আজকের ভিডিওটি আপনার সেই ধারণা বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সমুদ্রের গভীরে দেখা পাওয়া চারটি রহস্যময় জলপরী নিয়ে কথা বলবো। জলপরী হল এমন একটি প্রাণী যার শরীরের অর্ধেক অংশ মানুষের মতো এবং অর্ধেক অংশ মাছের মতো। আপনি হয়তো তাদের সম্পর্কে গল্প এবং সিনেমায় শুনেছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে তারা সত্যিই থাকতে পারে? বিশ্বের বিভিন্ন স্থানে অনেকেই দাবি করেছেন যে তারা সমুদ্রে জলপরী দেখেছেন এবং কিছু মানুষ তাদের মোবাইল ফোন বা ক্যামেরায় তাদের রেকর্ড করেছেন। কিছু মানুষ বলেছেন যে তারা সমুদ্রের তিন হাজার ফুট গভীরে জলপরী দেখেছেন। কিন্তু প্রশ্ন হল, জলপরী কি সত্যিই আছে, নাকি তারা শুধু গল্প এবং সিনেমার মধ্যেই সীমাবদ্ধ? আজ আমরা আপনাকে এমন চারটি ঘটনার কথা বলবো যেখানে মানুষ জলপরী দেখার দাবি করেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে কোনো আকর্ষণীয় পর্ব মিস না করেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ঘটনা ঘটেছিল দু হাজার তেরো সালের সাতাশ মে ইসরায়েলের কিরিয়াত ইয়াম অঞ্চলে। সেদিন কিছু মানুষ সমুদ্র সৈকতে গিয়েছিল। সেখানে একজন মানুষ একটি অদ্ভুত জিনিস দেখছিল এবং তিনি সেটি তার মোবাইল ফোনে রেকর্ড করতে শুরু করেন। এই ভিডিওতে একটি রহস্যময় প্রাণীকে একটি পাথরের ওপর বসে থাকতে দেখা যায়। দেখতে মনে হচ্ছিল যেন একটি মানুষের ভাস্কর্য, যদিও দূর থেকে পুরোপুরি বোঝা যাচ্ছিল না। লোকটি ক্যামেরা জুম করে রেকর্ড করা শুরু করলেন। ক্যামেরা যত জুম করা হলো তত পরিষ্কার বোঝা গেল যে সেটি কোনো মানুষের ভাস্কর্য নয়। এটি ছিল একটি জলপরীর আকৃতির প্রাণী, যার নিচের অংশ মাছের মতো ছিল এবং প্রাণীটি খুব অদ্ভুত ভঙ্গিতে বসেছিল। এটি মনে হচ্ছিল যেন সে মানুষের কার্যকলাপ দেখছে। আর যখন আরও বেশি মানুষ সেখানে জড়ো হল এবং কথা বলতে শুরু করল, তখন জলপরী বুঝতে পারল যে তাকে অনেকেই দেখছে। তাই সে দ্রুত পানির মধ্যে লাফিয়ে পড়ে অদৃশ্য হয়ে গেল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেই দৃশ্য হারিয়ে যায়। এরপর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে যায় এবং অনেকেই বিশ্বাস করতে লাগল যে সেটি সত্যিই একটি জলপরী ছিল।
ছিল।
এই ঘটনাটি ঘটেছিল দু হাজার সাত সালে গ্রিনল্যান্ডের তিন হাজার ফুট গভীর সমুদ্রের নিচে। একটি ডাইভিং টিম সাবমেরিনে ছিল। তারা নিচে নামার সময় হঠাৎ একটি অদ্ভুত এবং অজানা শব্দ শুনতে পায়, যেন কেউ চিৎকার করছে বা গান গাইছে। কিন্তু শব্দটি খুব অদ্ভুত এবং অস্পষ্ট ছিল। এটি মনে হচ্ছিল যে শব্দটি গভীর পানির নিচ থেকে আসছে। সেখানে সবাই বিভ্রান্ত হয়ে যায় যে শব্দটি কোথা থেকে আসছে। এরপর তারা রেকর্ডিং শুরু করে। খুব মনোযোগ দিয়ে সেই শব্দটি শোনার চেষ্টা করুন।
তারপর একটি অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ ক্যামেরার সামনে একটি অদ্ভুত হাত এসে তাদের স্পর্শ করার চেষ্টা করে। হাতটি ছিল একদম জলপরীর হাতের মতো। এই দৃশ্যটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটেছিল এবং সবাই লক্ষ্য করার আগেই হাতটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। পরে যখন তারা ভিডিওটি জুম করে দেখে, তখন তারা বুঝতে পারে যে হাতটি মানুষের হাতের মতো, তবে জলপরীর হাতের মতো আকৃতি ছিল। এই দৃশ্যটি খুব রহস্যময় ছিল, কারণ হাতটি তিন হাজার ফুট গভীর সমুদ্রে দেখা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এত গভীর জলে এটি কোন ধরনের প্রাণী হতে পারে? তবে কি এটা কোনো জলপরী, নাকি গভীর সমুদ্রে লুকিয়ে থাকা অন্য কোনো রহস্যময় প্রাণী? এই ঘটনাটি এতটা ভীতিকর ছিল যে সবাই এটি দেখে সম্পূর্ণ হতবাক হয়ে গিয়েছিলেন। পরে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। অনেকে বিষয়টিকে জলপরীর অস্তিত্ব আছে বলে প্রচার করে এবং এটি একটি বিতর্কের বিষয় হয়ে ওঠে। তবে কি এটি সত্যি একটি জলপরী, নাকি গভীর সমুদ্রে লুকিয়ে থাকা অন্য কোনো রহস্যময় প্রাণী? এটি আজও একটি প্রশ্ন হিসেবে রয়ে গেছে। এই ঘটনাটি বারো অক্টোবর দু হাজার সাত সালে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার দ্বীপের কাছে ঘটেছিল। একজন ব্যক্তি সমুদ্রের নিচে ডুব দিয়ে চারপাশে সুন্দর দৃশ্য উপভোগ করছিল। সমুদ্রের তলদেশের পরিবেশটা তখন শান্ত এবং মনোমুগ্ধকর ছিল। কিন্তু লোকটি হঠাৎ লক্ষ্য করল একটি ঝাপসা মূর্তির মতো কিছু তার দিকে এগিয়ে আসে। এটি কাছে আসার সাথে সাথে এর আকৃতি এবং আকারে স্পষ্ট হয়ে যায়। এটি কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী ছিল না, বরং এটি একটি জলপরী ছিল। এটি জলে সাঁতার কাটতে কাটতে লোকটির সামনে দিয়ে চলে যায়। এটি একটি সাধারণ মানুষের চেয়েও বহু গুণ বড় ছিল। এটি সমুদ্রের নিচে ধীরে ধীরে নড়াচড়া করছিল। ভিডিওতে স্পষ্টভাবে সবকিছু বোঝা যাচ্ছিল। পরে ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় এবং বিতর্কের জন্ম দেয়। তবে কি এটি সত্যি ক্যামেরায় ধারণ করা প্রথম জলপরী? এই ভিডিওটি এখনও পর্যন্ত ধারণ করা সবচেয়ে স্পষ্ট এবং সবচেয়ে কাছের ছিল। আপনার কি মনে হয়, এটা কি মানুষের জন্য জলপরীর অস্তিত্বের প্রথম স্পষ্ট প্রমাণ? কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো রহস্য নিয়ে।